হরে কৃষ্ণ। সকল ভক্তদের জানাই ভাদ্র পূর্ণিমা মহামহোৎসবের প্রীতি ও শুভেচ্ছা। শ্রীমদ্ ভাগবতম 12 স্কন্ধ 13 অধ্যায় 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি কেউ শ্রীমদ্ ভাগবতমকে সোনার সিংহাসনে বসিয়ে তা উপহার হিসাবে দান করে, তবে সে পরম দিব্য গন্তব্য প্রাপ্ত হবে। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণকৃপামূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ 1977 সালের একটি চিঠিতে এই বিষয়ে কাজ করার জন্য ভক্তদের উৎসাহিত করছিলেন। উনি লিখছেন, আমি চাই যে প্রত্যেক সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তির বাড়িতে শ্রীমদ্ ভাগবতম এবং চৈতন্য চরিতামৃতের একটি সম্পূর্ণ সেট থাকে। এই বছরে 18ই সেপ্টেম্বর 2024-এ পরে শ্রীমদ্ ভাগবতম বিতরণ ক্যাম্পেইন, যেটি হল বৈদিক সংস্কৃতে একটি অত্যন্ত শুভ এবং মেধাবী কার্যকলাপ। শ্রীমদ্ ভাগবতমকে সমস্ত বৈদিক সাহিত্যের পক্ষ ফল হিসাবে বিবেচনা করা হয় এবং এই পবিত্র ধর্মগ্রন্থটি বিতরণ করার মাধ্যমে দাতা এবং গ্রহীতা উভয়ের জন্যই প্রচুর আধ্যাত্মিক সুবিধা বহন করে। আসুন আমরাও এই দিব্য সেবা করার জন্য অনুপ্রাণিত হই। আমাদের বন্ধু বান্ধব, পরিবার এবং সহকর্মীদের কাছে শ্রীমদ্ ভাগবতমের মহিমা প্রচার করি। সাথে সাথে প্রতি ঘরে ঘরে ভাগবতমকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। আপনি ভাদ্র পূর্ণিমা উপলক্ষে শ্রীমদ্ ভাগবতম দান করার এই সবচেয়ে শুভ কাজেও অংশগ্রহণ করতে পারেন নিচে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে। হরে কৃষ্ণ। নিবেদনে ISKCON Durgapur.